ও সো হাই বন্ধুরা, আজ চলে এসেছি। আজকের একটা আপনাদের কাছে রান্নার ভিডিও দেখাবো। তো আজ হতে চলেছে আমাদের এই বাড়িতে প্রথমবার হচ্ছে, অনেকে বলে তরোয়াল মাছ, বড় বড় হয়, বকের মতো, মুখটা ছুঁচ মতো, ওই মাছের আজকের মা রান্না করছে। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে চলে যাই, রান্নাঘরে গিয়ে দেখাই যে কেমনভাবে করছে আর রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করি। চুল কেটেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন রান্নাঘরে চলে যাই, ভিডিওটা অবশ্যই আপনাদের দেখাই, আর ভালো লাগলে অবশ্যই লাইক। তো বন্ধুরা চলে এসেছি, দেখুন এই সেই মাছ, বেশি বড় না, মোটামুটি সাইজের একটা পেয়েছিলাম বাজারে, নিয়ে এসেছি। এই মাছটার ঝাল হবে, তো তার জন্য এখানে মা আদা কুচিয়ে নিয়েছে। এখানে আছে রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর ধনে পাতা। বেশি কিছু আয়োজন নেই, এই কয়েকটা জিনিস দিয়েই ঝাল হবে। তো মা কড়াতে তেল দিয়ে দিয়েছে, সর্ষের তেলে হবে রান্নাটা, সর্ষের তেল দিয়ে দিয়েছে। তো এবারে মা দিচ্ছে, এতে রসুনটা দিয়ে দিচ্ছে। আর এখানে আগে থেকেই বন্ধুরা আমি বুঝতে পারিনি, মা মাছটা ভেজে রেখেছে। তো এখানে কড়াতে রসুন দিয়ে দিয়েছে, রসুন কুচি ছোট ছোট করে। এবার মা এতে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পরে ভালো করে ভেজে নিচ্ছে। পেঁয়াজটাকে বন্ধুরা একটু ব্রাউন কালার চলে এলে তারপরে আমরা পরের জিনিসগুলো দেবো। বন্ধুরা পেঁয়াজটা ব্রাউন কালার চলে এসছে, এবার মা দিয়ে দিচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা। লঙ্কাগুলোকে চিড়ে দিলে বন্ধুরা ঝালের ভাবটা একটু বেড়ে যায়, তো লঙ্কাটাকে চাইলে আপনারা চিড়ে দেবেন। এবার মা দিয়ে দিচ্ছে টমেটো কুচি। এটা প্লেন সিম্পল মাছের ঝাল, তো তাও এই মাছটা অনেক দিন পরে আমাদের বাড়িতে এলো, কখনোই খাওয়া হয়নি, তো ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করি। এবার মা দিয়ে দিচ্ছে আদা বাটাটা। আমি প্রথমে বলেছিলাম, একটু ভুল বলেছিলাম, ক্ষমা করে দেবেন। আদা কুচি নয়, এটা আদা বাটা বা আদা চাঁচা যেটা বলতে পারেন।
এবার এতে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, প্রায় 1 টেবিল চামচের মতো। এবার ওতে দিয়ে দেওয়া হচ্ছে কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো। যেহেতু আমরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, কারণ কে কেমন নুন খান সেটা আমি বলতে পারবো না, তো আপনাদের পরিমাণ মতো দেবেন নুনটা। এবারে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবারে কিছুক্ষণ নাড়ার পরে এবারে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো জল। এবার কিছুটা জল দিয়ে ভালো করে নেড়ে, আর এই ঝালটা যেহেতু একটু গায়ে গায়ে হবে, মানে বেশি ঝোল ঝোল হবে না, ঝাল যেমন হয় মাছের সাথে গায়ে গায়ে, এটা খেতেও ভালো লাগবে। নদীর মাছ, এটা নদীর মাছগুলো এইরকমই খেতে বেশি ভালো, একটু গায়ে গায়ে পেঁয়াজ দিয়ে ঝাল। তো মা এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে। তো এখানে মা জল দিয়ে দিয়েছে। এবার জলটা দেওয়ার পরে এবার আমরা কিছুক্ষণ হালকা আঁচে রেখে দেবো, তারপরে আসছি। তো বন্ধুরা আমরা চলে এলাম প্রায় 5 মিনিট পরে। এবারে ঢাকনাটা তুলে নিল মা। এবার দিয়ে দেওয়া হচ্ছে এতে মাছটা, যে তরোয়াল মাছটা আপনাদের বলছিলাম ভেজে রাখা হয়েছিল, সেই মাছটা দিয়ে দেওয়া হচ্ছে। এটা বন্ধুরা নদীর বড় নদী বললে না, সমুদ্রের একটা মাছ। নামটা আমি ঠিক জানি না, আমাদের এখানে সবাই তরোয়াল মাছ বলে। তো আপনারা অবশ্যই কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবে যে মাছটাকে কি বলে, কি নাম। বড় হয়, তরোয়ালের মতো দেখতে বলে আমাদের এখানে তরোয়াল মাছ বলে। তো আপনাদের ওখানে কি মাছ বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মা মাছটা দিয়ে দিল।
মাছটা দিয়ে দেওয়ার পরে এবার আমরা আরও কিছুক্ষণ রাখবো ঢাকা দিয়ে, তারপরে আসছি। ও, তার মাঝে মা দিয়ে দিচ্ছে এখানে যে ধনে পাতা কুচি করে রাখা হয়েছিল, ধনে পাতাটা দিয়ে দিচ্ছে। ঠান্ডার সময় বন্ধুরা মাছের ঝালে ধনে পাতার একটা ফ্লেভার এলে খুব সুন্দর লাগে, আর এই সময় ধনে পাতাটা খুব ভালো পাওয়া যায়। তো ধনে পাতার একটা আলাদাই গন্ধ, আলাদাই মাত্রা থাকে। তো ঝালে, যে কোনো মাছের ঝালে বা মাংসের তরকারিতে দিলে ভালোই লাগে। তো এরকম এবার আমরা 5 মিনিট আরও ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আসছি, এসে আপনাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো বন্ধুরা চলে এলাম আর 5 মিনিট পরে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। ও বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেছে তরোয়াল মাছের ঝাল। দেখতে বন্ধুরা অসাধারণ লাগছে। আপনারা এইরকম মাছ পেলে অবশ্যই এরকমভাবে ঝাল করবেন। আর এই ঠান্ডার সময় এরকম নদীর মাছের ঝাল আর গরম গরম ভাত খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো মাছটা হয়ে গেছে, এবার মা এটাকে তুলে নেবে। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। এরকম গরম গরম মাছের ঝাল আর তার সাথে গরম গরম ভাত ঠান্ডার সময় জমে যাবে বন্ধুরা। এরকম মাছ পেলে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর এই মাছটার নামটা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। আর ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবেন আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই বন্ধুরা, আরও নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। নমস্কার।